ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজো করে ঝলো গুরুস্থানে পৃথিবী ফুলিতে নারে প্রেমিক সাজানে শেত মর্ম তোমার তাজমহল যেন ফির দোষের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজ করে ঝল কেমন জানিল শাজাহান প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাষাণে লিখিয়া হয় যেন তাজের পাষাণ অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পানে অতৃপ্ত প্রেম বিরোহতা আজ অভিযোগ হানে বুঝি সে বালুকা মুখ লুকাইতে চা মমতা মমতাজ তোমার তাজমহল যেন ফির এক মুঠো প্রেম বৃন্দাবনে